Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, সকাল সকাল উঠে স্নান কিন্তু হয়ে গেছে। আমি কয়েকদিন থেকে সকালে স্নানই করছি, কারণ লাঞ্চে এসে স্নান করতে প্রচণ্ড ঠান্ডা লাগে, শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে, দেখতে পাচ্ছ গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। স্নান করেছি, বাট এখনও সিঁদুর পরিনি, ক্রিম মাখিনি, কিছু করিনি, এসে আগে রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে তাও রান্নাটা আমি কমপ্লিট করতে পারবো না। এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হলো, মাছের ঝোলটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শাকটা ধুয়ে দিলাম, শাক হবে। এখানে আছে পালং শাক, পালং শাক হবে, মা কাটছে পালং শাকটা। তো বাবানের স্নানের গরম জল হয়ে গেছে। তো আজকে বাবানের স্কুল নেই, বাবান একটা টিভি এখনও বাবান খেয়ে দিয়ে স্নান করে পড়তে যাবে। তো আমি বেরিয়ে যাবো, আরও দেখো এখনও স্নানে যাচ্ছে না। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, আমার এখনও সময় নেই কথা বলার মতো, এখন রাখি, রেডি হতে হবে বুঝলে। দেখো মাথার কি অবস্থা, পাগল পাগল লাগছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এলাম আর চা রেডি করে নিলাম। তো চলো আগে চাটা খেয়ে নেই। চাটা রেডি হয়ে গেছে। দেখো আজকে আমি চা কিসে বানাচ্ছি, হাতের সামনে এটা পেলাম, এটা দিয়ে বানিয়ে নিলাম, হয়ে গেছে চাটা। চলো এবার নামিয়ে নিয়ে খাই নি। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন রুটি করে নিচ্ছি, সবজি হয়ে গেছে, কী রান্না হচ্ছে পরে শেয়ার করছি। আগে চলো রুটি কটা ভেজে নিই। রুটি ভাজতে বসে গেছি, রুটিগুলো ভাজা হচ্ছে। আমার কিন্তু গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে বুঝলে। তো চলো রুটিগুলো আগে ভেজে নিই। এখানে হচ্ছে ডিম পোস্ট, মটরশুঁটি, বাদামি আলু দিয়ে মাছ, এখানে আছে স্যুপ। এই হলো আজকে আমাদের রাতের মেনু। আর একটু সকালে মাছের ঝোল আছে। এই হলো মেনু। তো চলো এবার খেতে দিয়ে দিই, রুটিগুলো সব ভাজা হয়ে গেছে।